দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আরামবাগ পৌর নির্বাচনে সমীর ভান্ডারীর বিরুদ্ধে তৎকালীন যে নির্দল প্রার্থী শেখ আজিজুল ভোটে লড়েছিলেন, তিনি এবার নির্দল ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। গত পৌরসভা নির্বাচনে আরামবাগ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড তথা দৌলতপুর চাষিপাড়া এলাকা থেকে পৌর নির্বাচনে একদিকে নির্দল প্রার্থী হয়েছিলেন আজিজুল হোসেন, অন্যদিকে তৃণমূলের দলীয় প্রার্থী হয়েছিলেন আরামবাগ পৌরসভার বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারী। ভোট হয়েছিল নজর কাড়ার মতো। এলাকায় বিশাল পুলিশ বাহিনী দিয়ে ভোট হলেও জয়ী হতে পারেননি নির্দল প্রার্থী আজিজুল। আজিজুলকে হারিয়ে চেয়ারম্যান হন সমীর ভান্ডারী। তারপর অনেক জল্পনা। পৌর ভোটের সময় প্রচারে বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, নির্দলদের জন্য দরজা বন্ধ সারা জীবনের জন্য। কিন্তু আজ শুক্রবার আরামবাগের দৌলতপুর চাষিপাড়ায় নির্দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন সেই আজিজুল। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ রহিম, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রেজা থেকে শুরু করে আরও অন্যান্য নেতা কর্মী সমর্থকরা। দেখুন বিস্তারিত।
এতদিন পরে যে আবার জয়েনিং হলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, দলের বাইরে তো ছিলাম না, কোনো রকমে ভুলভ্রান্তিবশতে দু হাজার বাইশে পৌর নির্বাচনেই ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিয়েছিলাম ষোলো নম্বর ওয়ার্ড থেকে। আগামী দলের জন্মলগ্ন থেকে দল করে এসেছি, এখনও দলকে ভালোবাসি, দলের ওপর আমার কোনো ক্ষোভ ছিল না। আমার নিজের ভুলবশত আমি একটু জেদে পড়ে ভুল রাস্তায় হেঁটেছিলাম, সেটা দলের কাছে আমি লিখিতভাবে পাঠিয়েছিলাম উচ্চ নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের কাছে। রাজ্য নেতৃত্ব সেটা আমার জেলা নেতৃত্ব হয়ে আরামবাগ শহর নেতৃত্বের কাছে পাঠিয়েছে। যথারীতি আজকে শহর নেতৃত্ব সম্মানের সাথে আজকে এই পনেরো নম্বর ওয়ার্ডে পদসভার মাধ্যম দিয়ে আমাদের দলের অষ্টআশি জন ছেলেকে গ্রহণ করে নিয়েছে, তার জন্য আমি দলের কাছে অভিনন্দন জানাই, শ্রদ্ধা প্রণাম সবাইকে জানাই। <clears throat> রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমরা জি জান লাগিয়ে দেবো দলকে জিতবার জন্য।
কবে থেকে উম, মাঠে বেরোবেন?
আজকে এখন থেকে শুরু, অপেক্ষায় ছিলাম দলের কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য।
আপনার নাম?
আজকে আমাদের টোটাল আরামবাগ সাংগঠনিক জেলার এত নেতৃত্ব মিলে এত ভালোবাসার সাথে, এত সম্মানের সাথে যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে আজকে দলের কাজ আগামী দিনেও করেছি, আজও করছি, আগামী দিনে আরও জোরে করব, মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করব, দলের সেবা করব, দলকে বাঁচিয়ে রাখবো, মানুষের পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেবো।
আপনার নাম?
আজিজুল হোসেন, আরামবাগ ষোলো নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ষোলো নম্বর ওয়ার্ডে আজকে সে জয়েনিং করলো শেখ আজিজুল হোসেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, উনি দীর্ঘদিনের সৈনিক ছিল এবং লড়াকু নেতৃত্ব ছিল। তো কোনো কারণে বিগত পৌরসভা নির্বাচনে নির্দল হিসেবে দাঁড়িয়েছিল, দল তাকে সাসপেন্ড করেছিল। দলের আমাদের ববিতা থেকে আরম্ভ করে, বেচাদা থেকে আরম্ভ করে, বক্সিদা থেকে আরম্ভ করে সবাই বলেছে ওনাকে নিয়ে কাজ করতে। আজকে আমরা জয়েনিংয়ের মাধ্যমে হ্যাঁ তাকে জয়েন করা হলো সর্বভারতীয় তৃণমূল।
কোন জায়গা থেকে জয়েন হলো?
আজকে পনেরো নম্বর ওয়ার্ডে চাষিপাড়ায় যে পথসভা ছিল, সেই পথসভার মাধ্যম থেকে তাকে জয়েনিং করা হলো। আমাদের দলের চেয়ারম্যান, সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং এবং আমাদের জয়দেব জানা এবং ভোলানাথ ঘোষ, শেখ নিয়াজুল হক থেকে আরম্ভ করে সবাই মিলে দলের ছেলেকে আবার ঘরে ফিরালাম। আগামী দিন এই ওয়ার্ড পনেরো নম্বর ওয়ার্ড আরও শক্তিশালী হবে। দল তাকে এই পনেরো নম্বর ওয়ার্ড থেকেই দায়িত্ব দিবে পর্যবেক্ষক হিসাবে। আগামী দিন যাতে পনেরো নম্বর ওয়ার্ড আরও সুন্দর করে চলতে পারে, দলকে দল পনেরো নম্বর ওয়ার্ডে পর্যবেক্ষক হিসাবে আজিজুলকে এই ওয়ার্ডের দায়িত্ব দিবে, যাতে করে সুন্দর করে এই পনেরো নম্বর ওয়ার্ডটাকে আরও সুন্দরভাবে নিয়ে যেতে পারে দলের ঝান্ডা।
আজ আজিজুল সহ আরও কতজন জয়েন করলো?
টোটাল উননব্বই জন জয়েনিং করেছে। উনি একটা আমাকে পেপারও দিচ্ছে, আরও আছে, জয়েনিং হবে। এইরকম আমাদের দফায় দফায় জয়েনিং হচ্ছে। আজকে ব্লকেরও হয়েছে, ব্লকেরও হয়েছে, আজকে টাউনেরও হচ্ছে। এবার বিভিন্ন দল থেকে আমাদেরকে যারা জানিয়েছে সেইগুলো বিশ্লেষণ করা হচ্ছে, তারপরে সেইগুলো দু চার দিনের মধ্যেই জয়েনিং হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বলছেন বিরোধী, তারা বলছেন দিদি তুমি এগিয়ে চলো, বাংলায় তুমি যেভাবে উন্নয়ন করেছো সেই উন্নয়নের নিরিখে ভারতবর্ষের তক্তপোষে বাংলায় যেমন উন্নয়ন করেছো ভারতবর্ষে সেই উন্নয়ন করতে হবে। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আমাদের এখানে অনেক নেতারা আছেন, ওনারা বক্তব্য রাখবেন, আমি একটু সময় নিয়ে নিলাম, তাই কাকার কাছে মাপ চেয়ে নিচ্ছি। তাই সবাইকে আগামী বিশে মে আমাদের যে ঘাসের উপর যে জোড়া ফুল চিহ্নে মিতালি বাগকে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ করবেন, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
ধন্যবাদ আমাদের রাজনীতিক অভিভাবক এবং সম্মানীয় স্বপন নন্দী মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তো মোদির গ্যারেন্টি আছে। মোদি দু হাজার পনেরো চোদ্দ সালে আপনাদেরকে বলেছিল পনেরো লাখের স্বপ্ন শুনেছিল। আবার কৃষ্ণনগরের প্রার্থীকে ফোন করে বলছে, বিজেপির প্রার্থী, যে ইডি যে টাকাটা বাজেয়াপ্ত করেছে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বিলি দেওয়া হবে, সেটা আইনি দিকগুলো খতিয়ে দেখে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষকে সেই তিনশো কোটি টাকাটা ফিরিয়ে দিবে, আবার একটা জুমলা। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করবো, এই মোদির জুমলাতে আপনারা পা দিবেন না। বেশ, আপনাকে আমরা ধরে নিলাম মোদি আপনাদেরকে ওই তিনশো কোটি টাকা বিতরণ করবে, আপনি ভাগে কত পাবেন? যেটা
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।